হ্যালো, আমি palash chandra roy. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আলোচনা করব যে নারী ও শিশু নির্যাতন দমন আইন রয়েছে, সেই দমন আইনের ১১খ। ১১খ তে বলা হয়েছে যে যদি যৌতুকের উদ্দেশ্যে যদি কোনো নারীকে মারাত্মক জখম করা হয় বা গ্রিভিয়াস বা গুরুতর আঘাত যেটাই বলেন না কেন, আর গ্রিভিয়াস হার্টের সঙ্গে আমাদের প্যানেল কোডে রয়েছে, সেটা অবশ্যই জানেন যে কিভাবে বা ৮ প্রকারের বা ৫ প্রকারের যে ক্রাইটেরিয়া রয়েছে বা শর্তগুলো রয়েছে, এই শর্তগুলো পূরণ করলে গ্রিভিয়াস হার্ট বা মারাত্মক জখম হয়ে থাকে। তো এই ধরনের যদি মারাত্মক জখম হয়ে থাকে তাহলে তার শাস্তি হচ্ছে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড অথবা সর্বোচ্চ ১২ বছর পর্যন্ত, কিন্তু সর্বনিম্ন ৫ বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড এবং এর সাথে যুক্ত হবে অতিরিক্ত অর্থদণ্ড। সকলকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিও দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অপেক্ষা করুন।